রোজার মাসের সওগাত দেওয়া, কোরবানির মাংস দেওয়া, এই যে বিভিন্ন কর্মকাণ্ডগুলো, এগুলো জায়েদ আর মিশা সওদাগরের আগে আমি দেখিনি।
নিপুণ আপুকে আমি অনেক রেসপেক্ট করি, আমার মায়ের মতন উনি। হ্যাঁ, আমার তো মা নেই।
যদি মনে করে যে আমরা এই প্যানেলে আমাদের পরে কইতাছে যে ওই প্যানেলে গেছে হাসমত, এটা কিন্তু ভুল ধারণা। সবাই ডাকলে যাইতে হইব। আমি ছোট মানুষ, আমি কিন্তু সবার।
আমি মূলত এই জন্য আসি যে কে ইলেকশন জিতলো না জিতলো ওটা তো তাদের কর্মকাণ্ডই তাদেরকে বলে দেবে। আমি আসি মূলত সবার সঙ্গে তো দেখা হবে, কালকে যদি আমি না বাঁচি সেই কারণে দেখা সাক্ষাৎ করতে আসা। এখানে পরিবেশের উপরে নির্ভর করে, যেমন বর্তমান সরকার চলছে তার মতে, সেখানে উনি ওনার পরিবেশ তৈরি করে নিয়েছেন, উনি চলতেছেন। এখন এখানে নতুন করে পরিবেশ সৃষ্টি করতে হবে, সেখানে কে কতটা সফল হবে কে কতটা সফল হবে না সেটা তাদের উপর নির্ভর করে। আর এমনিও কর্মকাণ্ডের দিক দিয়ে বললে জায়েদ খান, মিশা সওদাগর তাদের গত দুই টার্মের কর্মকাণ্ড তো ভালোই দেখছি। মানুষের সাথে সহযোগিতা করা, মানুষকে এই রোজার মাসের সওগাত দেওয়া, কোরবানির মাংস দেওয়া, এই যে বিভিন্ন কর্মকাণ্ডগুলো, এগুলো জায়েদ আর মিশা সওদাগরের আগে আমি দেখিনি। হলে ভালো, কিন্তু সেটা সম্ভাবনা খুব কম। কারণ হচ্ছে আপনার যতটুকু আমার ধারণা আর কি, 1500 সিনেমা হল ছিল, সেখানে বোধহয় 100 বা তার কম এরকম হইতে পারে, এগুলো আছে। এখন এত বড় বাজেটের ছবি ওই কটা হলে শো করে কি পয়সা জুটবে তার, সেটাও একটা প্রশ্ন আছে। তারপরে আনুষঙ্গিক আমাদের বাইরের দেশেরও হস্তক্ষেপ আছে। সব মিলিয়ে এখন কাঞ্চন ভাই কতটা কী করতে পারবেন সেটা আল্লাহ ভরসা।
আসলে যেটা হয়েছে যে নিপুণ আপুকে আমি অনেক রেসপেক্ট করি, আমার আসলে মায়ের মতন উনি। হ্যাঁ, আমার তো মা নেই, নিপুণ আপা হচ্ছে আমার গার্ডিয়ান, উনি আমার বড় বোন। সো আমি মনে হয়েছে যে আপুর এই জায়গা থেকে করি, এই জন্যই আসলে ইচ্ছা থেকে করা আর কি। আপুকে বলা যে আপু আমি আপনার সাথে থাকতে চাই, আপনার প্যানেল থেকে ইলেকশন করতে চাই, কাঞ্চন ভাইয়ের প্যানেল থেকে ইলেকশন করতে চাই। জায়েদ ভাইরা, তাদের জন্য অনেক শুভকামনা। মিশা ভাই, জায়েদ ভাই, তারাও আমার বড় ভাই, একসাথে 2 দিন আগেও শুটিং করেছি মিশা ভাইয়ের সাথে। সো অনেক অনেক শুভকামনা। আমি নিজেই তো ক্যাম্পিং করেছি, আরো 2 বছর ক্যাম্পিং করেছি তো তাদের জন্য। সবাই দেখেছেন, সবাই জানেন ওপেন ক্যাম্পিং করেছি। সো আমার আশা থাকবে যে আমার বড় ভাইরাও আমার জন্য আমাকে ভালোবাসবে, ইভেন বিগত দিনের কথাগুলো চিন্তা করে একটা ভোট দিবেন ইনশাল্লাহ। আসলে ইলিয়াস কাঞ্চন স্যার বলবো আমি, because আমি জন্মের পর থেকে তাকে দেখেছি। আমার বাবার উনি ফেভারিট হিরো। সো ওনার কথা আমি কি বলবো, বাবার আমরা ছোটবেলা থেকে যেটা হয় যে কি হয়েছে, বাবা ব্রাজিল সাপোর্ট করে, আমিও ব্রাজিল সাপোর্ট করি। সো বাবার প্রিয় যেটা হয় সেটা কিন্তু আমাদের প্রিয় হয়। সো কাঞ্চন সাহেব ওইরকমই প্রিয় একজন মানুষ আমার। আর নিপুণ আপুর কথা বলবো, নিপুণ আপু হচ্ছে, আমি তো বলেছি একটু আগে যে উনি আমার মাতৃসমতুল্য। আমি আসলে আমার তো মা নেই, কিন্তু আমি এখন আমার গার্ডিয়ান মনে করি নিপুণ আপুকে। আপুকে আমি এনি কাইন্ড অফ যে কোনো প্রবলেম হোক, ঈদ হোক, যে কোনো কিছু হোক, আপু সবসময় উইশ করে, আপু সবসময় বলে যে তোর ভালো চাই XYZ। So আপু আসলে সন্তানের মতো আগলে রাখছে আর কি, এই জন্য আপুর কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আর আরেকজনের কথা না বললেই নয় আসলে, যিনি হচ্ছে আমার বড় ভাই সাইমন সাদেক। সাইমন ভাইও ইলেকশন করছে, সো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের ফুল প্যানেলের জন্য দোয়া করবেন।
দুইটা প্যানেল কি আপনার দুইটা প্যানেলই আমাদের হইলে গিয়া, যেমন মিশা ভাই আর জাহিদ ভাই, তারপর কাঞ্চন ভাই, নিপুণ আপা। তো মনে করেন দুইটা প্যানেলই আমরা শিল্পী কিন্তু সবার, কিন্তু একজনের না। কিন্তু এখন মনে করেন যদি মনে করে যে আমরা এই প্যানেলে আমাদের পরে কইতাছে যে ওই প্যানেলে গেছে হাসমত, এটা কিন্তু ভুল ধারণা। সবাই ডাকলে যাইতে হইব। আমি ছোট মানুষ, আমি কিন্তু সবার। আপনি যেমন কাঞ্চন ভাই যদি আমার ডাকে, তো আমি কাঞ্চন ভাইয়ের কাছে না আইয়া পারমু। আবার মিশা ভাই যদি ডাকে, জাহিদ ভাই যদি ডাকে, আমি না আইয়া পারমু। এই মিলাই জিলে আছে আমাদের। মনে করেন এই যে নির্বাচন ২৮ তারিখ পর্যন্ত এই দ্বন্দ্বটা থাকবো, আবার যখন নাকি নির্বাচনটা শেষ হয়ে যাবো গা, দেখবেন আবার সবাই মিলাই গেছে গা। আপনার মনে হয় যখন একটা নির্বাচন আসে তখন আমাদের একটা ঈদের মতো একটা খুশি হয়, আপনার মিলন মেলা হয়ে যায়, আমাদের একটা মিলন মেলা হয়। ওই মিলনের ভিতরে দেখি কি সব শিল্পীরা মনে করেন আইসা স্বতঃস্ফূর্তভাবে সবাই আইসা মিলিত হয়। কিন্তু নির্বাচন না হইলে কিন্তু আপনি কেউ আসে না। হয়তো দেখা গেছে আপনার চলচ্চিত্র উৎসবে আসে, আপনার সবাই মিলিত হয়, আবার পিকনিকে আমরা মিলিত হই, তারপর ইফতারি পার্টি মিলিত হই। কিন্তু নির্বাচনে আমরা স্বতঃস্ফূর্তভাবে একদম মিলিত হই, খুব ভাল লাগে আর কি। তখন ভাল লাগে, সব শিল্পীদের সাথে দেখা হয়, কথা হয়, খুব ভাল লাগে। দেখেন সফল ছিল না ব্যর্থ ছিল এটা তো সবাই জানে। আর এরা যা কাজ করছে ভালোই কাজ করছে, খারাপ করে নাই কা। তো মনে করেন এখন যদি মনে করেন জাহিদ ভাই, মিশা ভাই আমার করোনাকালীন সময় অনেক কাজ করছে, এটা তো এখন আমি তো দেখলাম এখানে সব তারার মেলা, তারার মেলা। তো তারার মেলা মানে কি, কাঞ্চন ভাই একটা গুণী শিল্পী, কাঞ্চন ভাই একটা ব্যক্তিত্ব। তো কাঞ্চন ভাইয়ের পিছনে তো তারার মেলা থাকবোই ভাই, না থাকার তো কোনো প্রশ্নই ওঠে না। এখন গরম নিচে কি কাঞ্চন ভাই ভালো, আর কাঞ্চন ভাই বিশেষ করে ভালো লোক, ভালো লোক। এখন মনে করেন নির্বাচনে মনে করেন হার জিত তো আছেই, এক প্যানেল জিতবো এটা কনফার্ম। আপনার মনে করেন হয়তো মিশা ভাই নাইলে জাহিদ ভাই, আর ওই লোক নাইলে কাঞ্চন ভাই আর মিশা ভাই, কিন্তু কাঞ্চন ভাইয়ের দিকেই হয়তো বেশি ঝোঁকটা সবাই দিব, যেহেতু উনি সিনিয়র শিল্পী, খুব ভালো একজন মানুষ, এই আর কি মিলাই জিলে আছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।